চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই লিমিটেডে এসিআই মটরস লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু স্নাতক পাশের সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। Aci Motors limited senior executive পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী পনেরোই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মটরস লিমিটেড, বিভাগের নাম সেলস প্ল্যানিং, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী এবং পুরুষ। অন্যান্য সুযোগ সুবিধা লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি। বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দুইটি বছরে। বয়স সর্বোচ্চ চব্বিশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা মার্কেটিং অথবা সমমান। কর্মস্থল ঢাকা, তেজগাঁও। আবেদনের শেষ সময় পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদনের নিয়ম, আগ্রহীরা এসিআই মটরস লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। আপনারা যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্কটিকে ওপেন করে আবেদন করতে পারবেন। যারা এখনও চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।